আমি পাপের সাগরে খাই হাবুডুবু, কুল কিনারা খুঁজে পাই না। আমি তোমার কদম থেকে দূরে বহু, তুমি ছাড়া কাউরে চাই না। আমি পাপের সাগরে খাই হাবুডুবু, কুল কিনারা খুঁজে পাই না। আমি তোমার কদম থেকে দূরে বহু, তুমি ছাড়া কাউরে চাই না। তুমি মুছে দিও যত শত কালিমা, তুমি ছাড়া আর কেউ নেই রব্বানা। তুমি মুছে দিও যত শত কালিমা, তুমি ছাড়া আর কেউ নেই রব্বানা। আল্লাহ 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 বাগফির লানা ইলহাম লানা, বাগফির লানা ইলহাম লানা। পাপ করে ঘরে ফিরি প্রতিদিনই, অনুতাপ জাগে না পাপের সময়। ঘরে এসে ও ঝরে কাঁদি আমি, তুমি ছাড়া ঘরে কে সুখের বদল। পাপ মুছে দাও তুমি দূরে ঠেলো না, পাপ মুছে দাও তুমি দূরে ঠেলো না। জানি আমি পাপী খোদা তুমি ঠিকানা। আল্লাহ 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 বাগফির লানা ইলহাম লানা, বাগফির লানা ইলহাম লানা। মনের কাবাই যদি উত্তাপ রয়, তুমি দিও মোরে তাওবা নাসিব। পাপের সাগরে যদি না করি ভয়, আজাবের বাণী মনে দিও বলি। পাপ মুছে দাও তুমি দূরে ঠেলো না, পাপ মুছে দাও তুমি দূরে ঠেলো না। তোমার দুয়ার ছাড়া নেই ঠিকানা। আল্লাহ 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 বাগফির লানা ইলহাম লানা, বাগফির লানা ইলহাম লানা। ঘোর আধারে আমি চলি বারে বার, গুনাহে রঙে নিজে হই গো বিলীন। ইবলিসে ঘিরে ধরে শুধু চারিধার, ধুকাই ধুকাই চোখে হতাশার নীর। পাপ মুছে দাও তুমি দূরে ঠেলো না, পাপ মুছে দাও তুমি দূরে ঠেলো না, ব্যথার পাহাড় বুকে কাছে টেনে নাও না। আল্লাহ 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 বাগফির লানা ইলহাম লানা বাগফির লানা ইলহাম লানা।